ইঞ্জিনিয়ার মোহাম্মদ আল আমিন শেখ তিনি জন্মগ্রহণ করেন ১৯৮৫ সালের ২৬শে জুন সিরাজগঞ্জ শহরের সুজলা সুফলা রামগাঁতী গ্রামে। এখান থেকেই তার নিরন্তর বেড়ে ওঠা। ছোটবেলা থেকেই পড়াশোনার দিক থেকে প্রচণ্ড মেধাবী ছিলেন। যমুনা নদীর কোলঘেঁষা রামগাঁতী গ্রামের মাটি আর মানুষের মাঝে নির্জন প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠে এই কৃতি সন্তান। তিনি ছিলেন স্বাধীন সৃজনশীল সাহিত্য ও ইসলাম চর্চার পক্ষে। তার পিতা মোহাম্মদ ইদ্রিস আলী সিরাজগঞ্জ সরকারি কওমি জুট মিলে চাকরি করতেন। তার মাতা মোসাম্মদ হালিমা বেগম একজন গৃহিণী। তারা তিন ভাই এবং দুই বোন। তার বড় ভাই মোহাম্মদ ওয়ারিসুল আলম ওরফে খোকন একজন ব্যবসায়ী। মোহাম্মদ আল আমিন শেখ প্রাথমিক গণ্ডি পেরিয়েছেন চররায়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এবং সব ক্লাসেই তিনি প্রথম স্থান অধিকার করেন। মাধ্যমিক গণ্ডি পেরিয়েছেন তিনি সিরাজগঞ্জ SB railway colony উচ্চ বিদ্যালয় এবং পরে সিরাজগঞ্জ গভর্নমেন্ট BL high school থেকে ২০০০ সালে স্টার মার্ক পেয়ে ফার্স্ট ডিভিশন অর্জন করেন। সিরাজগঞ্জ গভর্নমেন্ট কলেজ থেকে ২০০২ সালে স্টার মার্ক পেয়ে উচ্চ মাধ্যমিক ডিগ্রি অর্জন করেন এবং ২০০৬ সালে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বুটেক্স থেকে তিনি BSc textile engineering degree অর্জন করেন। তিনি শহীদ আজিজ হলে ৪০৪ নম্বর রুমে থেকে লেখাপড়া এবং ছাত্রজীবন অতিবাহিত করেন এবং সেই বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ডিগ্রি অর্জন করেন। এই জন্য তার নামের শেষে বুটেক্স যুক্ত হয়। ইঞ্জিনিয়ার মোহাম্মদ আল আমিন শেখ, বুটেক্স, সিরাজগঞ্জ। তার একটি অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ আছে, এছাড়া ব্যক্তিগত ইউটিউব চ্যানেল আছে। মোহাম্মদ আল আমিন শেখ বিবাহ বন্ধনে আবদ্ধ হন ২০০৮ সালের ২১শে ফেব্রুয়ারিতে। তার স্ত্রীর নাম মোসাম্মদ তানিয়া শেখ। বাবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মা উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান। এই দম্পতির একটি ছেলে সন্তান রয়েছে, নাম মোহাম্মদ রাজিন শেখ। মোহাম্মদ আল আমিন শেখ নিজ গ্রামের মাদ্রাসা থেকে ইসলাম বিষয়ে প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন। পরবর্তীতে চাকরির পাশাপাশি তিনি পবিত্র কোরআন গবেষণায় যুক্ত হন। সময় পেলে তিনি ওয়াজ মাহফিল বা তাফসির মাহফিল করেন।
সহজ সাবলীল ভাষায় কথা বলার জন্য তিনি মানুষের কাছে জনপ্রিয়তা অর্জন করেছেন। জ্ঞানগর্ভ আলোচনা করে মানুষের মাঝে ইসলামের জ্ঞান ছড়ানোই তার উদ্দেশ্য। তিনি রামগাতি তাফসিরুল কোরআন মাদ্রাসা এবং রামগাতি মডেল স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা। মোহাম্মদ আল আমিন শেখ একজন লেখক এবং সাহিত্যিক হিসেবে পরিচিত। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা ৭। তিনি সাহিত্যিক এবং ইসলাম অনুরাগী মানুষ ছিলেন ছাত্রাবস্থায়। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন তিনি কবিতা এবং উপন্যাস লেখেন। তার প্রকাশিত কবিতা হৃদয়ের জানালা কবিতার বইটি ২০০৭ সালে অমর একুশে বইমেলায় প্রকাশিত হয়। তার লেখা উপন্যাসগুলোর মধ্যে উল্লেখযোগ্য স্মৃতির পাতায় তুমি, নিজস্ব পৃথিবী, জ্যোৎস্নায় মেঘের ছায়া। নিজস্ব পৃথিবী বইটি ২০১৩ সালে অমর একুশে বইমেলায় প্রকাশিত হয়। জ্যোৎস্নায় মেঘের ছায়া বইটি ২০১৫ সালে অমর একুশে বইমেলায় প্রকাশিত হয়। বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো অবস্থায় তিনি তিনটি টেকনোলজিক্যাল বই লেখেন। প্রথম ফ্যাব্রিক ম্যানুফ্যাকচারিং টেকনোলজি 2, দ্বিতীয় ফ্যাব্রিক ম্যানুফ্যাকচারিং টেকনোলজি 3, তৃতীয় স্পেশাল ফ্যাব্রিক্স প্রোডাকশন। বর্তমানে তিনি গাজীপুর টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে ফেব্রিক্স ম্যানুফ্যাকচারিং টেকনোলজি নিটিং সেকশনে DGM হিসেবে কর্মরত আছেন এবং গাজীপুরের অভিজাত এলাকা সফিপুরে বসবাস করেন।